আপনি কি একজন গৃহিণী বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য? আপনি কি স্বাবলম্বী হতে চান? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ, লাখপতি দিদি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার আপনাকে সাহায্য করবে বছরে 1 লাখ টাকা বা তার বেশি আয় করতে। কিভাবে? চলুন বিস্তারিত জেনে নিই। এক lakhpati didi প্রকল্প কি? What is Lakhpati Didi scheme? Lakhpati Didi প্রকল্প ভারত সরকার চালু করেছে, যাতে গ্রামের মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হতে পারেন। এখানে সেলফ হেল্প গ্রুপ SHG এর মহিলাদের বিভিন্ন কাজে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সুদমুক্ত ঋণ দেওয়া হয়, যাতে তারা নিজেদের ব্যবসা শুরু করতে পারেন এবং বছরে 1 লক্ষ বা তার বেশি আয় করতে পারেন। কেন এই প্রকল্প চালু করা হয়েছে? Why this scheme was launched? ভারতের গ্রামীণ মহিলাদের অনেকেই আর্থিক সংকটে থাকেন এবং উপার্জনের সুযোগ কম। সরকার চায় 2027 সালের মধ্যে 3 কোটি গ্রামীণ মহিলা যেন বছরে 1 লাখ টাকা বা তার বেশি আয় করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে তাদের দক্ষতা উন্নয়ন, ঋণ সুবিধা ও ব্যবসার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। কিভাবে আপনি উপকৃত হবেন? Benefits of this scheme. সুদমুক্ত ঋণ সুবিধা, ইন্টারেস্ট ফ্রি লোন, বিনামূল্যে প্রশিক্ষণ, ফ্রি স্কিল ট্রেনিং, ব্যবসার জন্য সরকারি সহায়তা, গভর্নমেন্ট বিজনেস সাপোর্ট, স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে ফান্ডিং, ফান্ডিং ভা SHG, উৎপাদিত পণ্য বিক্রির জন্য বাজার সংযোগ, market linkage for selling products. এই প্রকল্পের মাধ্যমে মহিলারা সেলাই, পশুপালন, মধু চাষ, মুদি দোকান, খাদ্য প্রক্রিয়াকরণ, হস্তশিল্প ও অন্যান্য ছোট ব্যবসার প্রশিক্ষণ পাবেন এবং সরকার তাদের সাহায্য করবে এই ব্যবসাগুলো চালাতে। প্রকল্পে যোগদানের যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, স্ক্রিনে তালিকা হিসেবে দেখানো যেতে পারে, যাতে সহজে বোঝা যায়। যে কোনো গ্রামীণ মহিলা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 50 বছরের মধ্যে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে। পরিবারের কেউ সরকারি চাকরিতে থাকলে আবেদন করা যাবে না।
স্বনির্ভর গোষ্ঠীর SHG সদস্য হতে হবে। কিভাবে আবেদন করবেন? How to apply?
অনলাইনে আবেদন। এক, সরকারি ওয়েবসাইটে যান, lakhpatididi.gov.in। 2, registration করুন। 3, প্রয়োজনীয় নথি আপলোড করুন। 4, ফর্ম জমা দিন ও আপডেটের জন্য অপেক্ষা করুন। অফলাইনে আবেদন। 1, নিকটস্থ অঙ্গনওয়াড়ি কেন্দ্র, পঞ্চায়েত অফিসে যান।
2, আবেদন ফর্ম সংগ্রহ করুন। 3, সঠিকভাবে পূরণ করে নথি সহ জমা দিন।
দরকারি নথিপত্র, Required documents: Aadhaar card, PAN card, আয়ের শংসাপত্র, ঠিকানার প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নম্বর, পাসপোর্ট সাইজ ছবি। কোথায় যোগাযোগ করবেন? Where to contact: website lakhpatididi.gov.in। নিকটস্থ পঞ্চায়েত, ব্লক অফিসে যান। গ্রামের মহিলাদের স্বনির্ভর করা ও তাদের আয় বাড়ানোর জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। আপনার পরিচিত মহিলাদের এই প্রকল্প সম্পর্কে জানিয়ে দিন, যাতে তারা উপকৃত হতে পারেন। ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, বেল আইকন চাপুন, যাতে আরও সরকারি প্রকল্পের আপডেট পান।